গাহি সাম্যের গান মানুষের যে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান নাই দেশ কাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি পূজারি দুয়ার খুলো ক্ষুধার ঠাকুর দাঁড়িয়ে দুয়ারে পূজার সময় হল সপল দেখি আকুল পূজারি খুলিল ভজনালা দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয় জীর্ণ বস্ত্র খোদায় কণ্ঠ ক্ষীণ পান্থহা বন্ধ হলো ভোকারি ফিরিয়া চলে তিমির রাত্রি পথ জুড়ে তার খুদার মানিক চলে ভোকারি ফুকারি কয় ওই মন্দির পূজারির হায় দেবতা তোমার নয় মসজিদে কাল শের ছিল অঢেল গোস্ত রুটি বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি এমন সময় এলো মুসাফির গায়ে আজারির জিন বলে বাবা আমি ভুকা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন দেরিয়া হইয়া হাকিল মোল্লা ভেলা হলো দেখি লেঠা ভুকা আছো মর্গে ভাকার গিয়ে নামাজ পড়িস বেটা ভুকারি কহিল না বাবা মোল্লা হাকিল তাহলে সালা সোজা পথ দেখ গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা ভুখারি ফিরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কবু আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করনি প্রভু তব মসজিদে মন্দিরে প্রভু নাই মানুষের দাবি মোল্লা পুরুত লাগাইয়াছে তার সকল দুয়ারে চাবি কথা চেঙ্গিস গজনী মামুদ কোথায় কালা পাহাড় ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়াতার খোদার ঘরেকে কে কপাট লাগায় কে দেয় সেখানে তালা সব খোলারবে খোলা রবে চালা হাতুড়ি সাবল চালা হায় রে ভজনালয় তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়